হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আপনারা তো বিভিন্ন রকমের মাছের ডবকা খেয়েছেন, কি বলুন? তো আজকে আমি বানাবো কাটাপোনা মাছের ডবকা। তো দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হতে পারে। তো চলুন শুরু করা যাক। এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নুন লঙ্কা হলুদ মাখিয়ে রেখে দিলাম, আর মশলাটা চলুন এবার রেডি করা যাক। তো এখানে নিয়ে নিয়েছি 3 টুকরা রসুন, আর নিয়ে নিয়েছি সরষা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার চলুন শুরু করা যাক। কিছুটা মাছ যেহেতু ভেজে তুলে রেখে দিয়েছি, সবগুলো করিনি, তাই জন্য এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এই যে নুন, লঙ্কা, হলুদ আর যা যা মশলা লাগে, যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম। যতটা পরিমাণে পেঁয়াজ দিতে পারবেন তত টেস্টি হয়, কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো তারপরে এখানে এই যে মশলার জলটা দিয়ে দিলাম, উপর থেকে কিছুটা কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি, তারপর বসিয়ে দিলাম। 30 মিনিট মতো ভাপাতে হবে, মানে যতটা পরিমাণে জল দেবেন তার অর্ধেক যেন হয়ে আসে। আর নামানোর আগে একটু তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে রেডি। তো আজকে মেনুতে ছিল আম দিয়ে ডাল, কুঁদরি আলু পোস্ত, চিচিঙ্গা ভাজা, গরমে যেটা ছাড়া অসম্পূর্ণ এই যে আমের চাটনি। আর যে এটার জন্য মেনুটা একেবারে জমে গিয়েছে, আমার খুব পছন্দের কাটাপোনা মাছের ডবকা। তো এই যে রেডি হয়ে গেছে, টান টান। তো চলুন শুরু করা যাক। মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছেন কতটা টেস্টি হতে পারে আর কতটা পছন্দের আমার একটা জিনিস এটা। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এটা দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত কিছু দরকারই নেই। তাও করেছে যখন মা, খেতে তো হবে, তাই না বলুন? এই যে উফ, মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছেন দুর্দান্ত টেস্ট কিন্তু। তো আপনারা অবশ্যই একবার হলেও করে দেখবেন, দারুণ লাগবে, কোনো ঝামেলা নেই, চটজলদি হয়ে যায়। তো আজকের মতো টাটা।